সেনাপতি,
আদেশ করেন মহারাজ।
তুমি এ কি করিয়াছ হাল?
কি করেছি মহারাজ?
জমি কাটিয়া করিয়াছ খাল, এখন আমার প্রজারা খাবে কারবাল।
মহারাজ, এই পুকুরে এখন মাছ ছাড়িয়ে দিয়ে প্রজাদের মাছ খাওয়াতে হবে।
সেনাপতি।
উস্তাদ।
হ্যাঁ রাজীব,
মানে আপনার মনটা হাসি খুশি, ঘটনা কি?
হাসি খুশি থাকবে না, দেখা হয় যে কি সব দাঁড়ায় আছে চারিপাশে,
মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর সাজাইছে সবাই।
একদম প্রত্যেকটা শিল্পী আছে আমার পাশে, মনটা তো এবেই থাকবে হাসি খুশি। ঠিক আছে।
সেটাই উস্তাদ।
হ্যাঁ
মানে আমরা থাকলে পাশে ওস্তাদ এমনিতেই হাসে,
এটা তো অবশ্যই।
শান্ত হাতে তালে।
এই যে তারপরে যে আরেকটা জিনিস দেখাই দেয়, আসো আসো, এই যে এই যে দেখো, এই যে মানে লাঠি দিয়ে বাড়িব, বাড়ি খাবি, ঘুরে উঠে আবার কাজ করবি, সে বাড়ি দিবি, আমি যদি তারি ধরি দৌড় মারতেছে। এই যে এই যে দেখো হাসি খুশি এবেই থাকা লাগে।
মানে আর একটা ভালো লাগার মানুষ।
এই বুঝেছ তাহলে? হ্যাঁ রাজীব শোনো, কন্টেন্ট এই যে তুমি যে এসে বললে যে এত হাসি খুশি, আমাকে কিন্তু বলছিলে যে শিল্পীলে আমি দাঁড়াই, কিন্তু আইডিয়াটা কি সেটা কি তুমি এখনো জানাও নাই তো?
উস্তাদ। হুম হুম জি উস্তাদ।
এটা এবার একটু জানাও, আমাকে জানাও বা শিল্পীদেরও জানাই দাও।
উস্তাদ মানে এতদিন তো শিল্পীরা নিজের মন মতন গান গাইছে, আপনার কথা শুনে গান গাইছে, আপনার মন মতন গান গানছে গান গাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকম কলা কৌশল আর কি।
আমার কথা শুনে তো শিল্পীরা কোনোদিন কাজ করে নাই।
না
আজ আমি ক্যামেরার পিছন থেকে শিল্পীদের যা করতে বলবো শিল্পীদের তাই করতে হবে।
না এটা ঠিক, অবশ্যই অবশ্যই করবে।
তোমরা কি সবাই করবা?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
তাহলে উস্তাদ আমি শুরু করবো কাক দিয়ে?
হ্যাঁ, তোমার যাকে
শিল্পী
আপনার ইচ্ছা।
পছন্দ।
উস্তাদ আমার কাকা মনির, তুমি ইজলের অভিনয় করো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, তালে তালে তালে। মনি চলে যাও তো দেখি, একটু দেখাও দেখাও।
উস্তাদ কি যে দেখাই, মনে করেন এই জায়গা আমার আর একটা আছে, তো এটা মনে করেন আমার ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব আছে সব আছে। হ্যাঁ হ্যাঁ,
ওই নুরি রেডি রেডি হইস নি কি জন্যি, ওই পাড়া যাওয়া লাগবি, ওই মাগে কত সুন্দর গয়না কাটি দিয়ে বিয়ে দিচ্ছে, কিছু তুলে আনা লাগবি না। আর ওই পাড়ার ওই মহিলা কিন্তু চাল দেয় নাই, রিয়াও একটু কেপটি আছে, গোলাম মাগে কোনে কাটজিন আশাক ছাড় দেবো কে, রানীকে একটু কয়া লাগবি, ও মাগে উঠে আছে ইটু আছে, মানে কোনে গেল বুনি, বুনি তুমি কোনে
বাহ বাহ বাহ, আল্লাহ, এই যে
তাহলে কইস নি, এই যৌবন কার্ডে দেখাবো,
অসাধারণ অসাধারণ।
লজ্জা কর।
দেখি তোমার পিলানা যে একে একে দেখাও, আমরা একটু দেখি আজ।
উস্তাদ একটা ছেলে ডাকলে এবার একটা মেয়ে ডাকা রাখবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
উস্তাদ আমার আপনার পছন্দের শিল্পী রিয়ামণি, উড়াদুরা নাচতে হবে, ডিজে গান গেয়ে।
হ্যাঁ বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। যাও যাও যাও, চলে যাও।
সুন্দর দেখে একটা গান গাও।
আমি গান গাই নাচবো।
হ্যাঁ, ওরা দোরা নাচ কিরম হবে?
উড়া ধরা না।
ধরো ধরো ধরো।
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মোহন থাকে রে তোমার সন্ধানে, আগুনে জ্বালাইয়া মনে অঘানে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, আসমানে জমিনে যাই ভালো আসমানে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল যে অন্তরটা রঙিলা। আরে দেখে জোড়াই সবুজ লতা বৈশা ভাবি তোমার ঘর, যাই রে মনটা সুখের দুয়ারে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে।
সুন্দর সুন্দর সুন্দর। এবার ডাকো, কাকে ডাকবে?
উস্তাদ এবার ছেলে মানিক ভাই।
মানিক ভাই কি করবে?
হুম, মাস্তানের অভিনয় করবে।
মাস্তান।
হ্যাঁ
বাবা চলে যাও মানিক। ঠিক আছে।
এই শান্ত, তুই কি আমাকে চেনস?
না বড় ভাই।
আরে মায়ের কথা দিতুল ছেলে দিতুল না শোনে, তাহলে ঠিকই বন্দুকের কথা ছেলে শোনে। আর শোন, তুই আমার বোনকে ডিস্টার্ব করিস, তুই জানিস না আমি কে এই এলাকার? আমি হচ্ছে মানিক পাগলা। তাই তোকে সাবধানে করে দিচ্ছি, আর কখনো তুই আমার বোনের পিস পিস তুই যাবি না, বুঝতে পারছিস?
ঠিক ভাই, ঠিক। ঠিক বলছো ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
যা, আমি মানিক পাগলা।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ এবার কাকে ডাকবে?
উস্তাদ এবার হলো রানী আপু।
রানী আপু।
হ্যাঁ, বিয়ের পরে স্বামী স্ত্রীর পারিবারিক ভাবে যে অশান্তি হয় না, ওই অশান্তির কিছু বর্ণনা তুলে ধরবে।
হুম ঠিক আছে, চলে যাও চলে যাও। দেখো তো তোমাকে কোনটায় কমতি রাখছে, চুরি মালা গয়নাগাটি খাবার নাকি?
একজনকে নেওয়া যাবে, মানিক ভাই যেরকম নিল।
হ্যাঁ অবশ্যই।
হুম, নিতে পারেন আপনি।
আয় তোর সব ঝগড়া করেছো। হ্যাঁ আসো, দাঁড়াও।
কি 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 হয়েছে?
বিয়ের পরে থেকে তুমি আমার জীবনটা একবার জ্বলা তেনা ছিঁড়া বানা দিলে।
কি করলি?
এ বেলা যদি কই যে এক চুড়ি আনি দাও তো এক জোড়া, ও বেলা যদি কই একটা মেকআপ আনি দিও, ও বেলা যদি কই একটা থ্রি পিস আনি, কবে নি টিহা নাই টিহা নাই, আইজলা কাইলিও নে কাইলে পরশলিও নে। ওরে গুলাম, তোর সংসারে এসে খালি তোর তোর চাকরা নেই খাটবো।
ওই ছাড়িল ওই ছাড়িল দেখ নিজের ঘরের বউ কেবা করাই দেখ।
ওই তো ভাই
আমি তো খাইটি দি বাইরে দোষ হওয়া যাবে নি।
ও ভাই কইছিলাম আমার বিয়ে কর।
খাইটি দিকে আমাকে বাড়িবে, তোমাকে আমি খাইটি দি বাড়িব।
দেখছে বউ না কোদালের আসারি
কে রে কইছিলাম পাঁচ বছর প্রেম হলো আমার সাথে বিয়েটা হয়, করলো না, এখন বুঝে
উচিত কয় যে কথাই যা আছে কথা কয়, উচিত কথা কইলে চাচা লাই হেতে নাবো। তোমার হয়েছে সেইটা না, তোমার সংসারই আমি করবো না।
লা লাও না
গোলাম মিনসে তুমি থাহো, চলে গেলাম।
যা, আমি আর একটা করে গে।
সুন্দর সুন্দর সুন্দর। এবার কাকে নিবে?
তাহলে শান্ত, তুমি রাজার অভিনয় করো।
জি ভাইয়া, আমার একটা সেনাপতি দরকার আছে।
হ্যাঁ
আমি ওই
মানে চলে যাও সেনাপতি।
সেনাপতি,
আদেশ করেন মহারাজ।
তুমি এ কি করিয়াছ হাল?
হ্যাঁ
কি করেছি মহারাজ?
জমি কাটিয়া করিয়াছ খাল, এখন আমার প্রজারা খাবে কারবাল।
মহারাজ, এই পুকুরে এখন মাছ ছাড়িয়ে দিয়ে প্রজাদের মাছ খাওয়াতে হবে।
সেনাপতি, তুমি বোধহয় ভুলে গেছো, এই বিঘে কে বিঘে শস্য দানা ফুটে থাকবে, এটাই আমার ভালো লাগে।
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, তুমি যে কাজ করিয়াছ এ ক্ষমার যোগ্য নহে।
না মহারাজ, আমাকে মাফ করে দিন।
আমি তোমাকে এই অপরাধে এই মুহূর্তে পদত্যাগ করছি সেনাপতি।
না মহারাজ, এইরকম
বাহ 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 বাহ, চমৎকার
চমৎকার একটা অভিনয় দেখলাম। আচ্ছা এবার কাকে ডাকবে?
এবার ডাক, এবার ডাক হলো আশা।
আশা।
হুম, আশা ওই
আশা কি করবে?
বাসা দিবি।
মানে ও তো যাই করে রিয়ার মতন সেও নাচ ভালো পারে, এই জন্য তাকে নাচতেই দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলে যাও।
গানেও গানটাও অনেক ভালো গায়।
ওস্তাদ এ নাচবে হলো আপনি দোতারার সুরে আর হলো বিগ বক্সের তালে। গান বলবে না, গান বলবে অল্প, রিয়া একটু মাঝে মধ্যে বলবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
গান আমরা বলতেছি,
ধরো গান ধরো।
তুমি মানুষ
বোলালা বোলালা বোলালা।
ধরলাম গান। झीता जबानी के उड़े दाहो, मना बसे मना के जुड़े दाहो। झीता जबानी के उड़े दाहो, मना बसे मना के जुड़े दाहो। आज सुते जो तो तारिया तान की तान की तान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग जैसा बन के,
গায়ে রাজা
হ্যাঁ।
टूट जाए राजा जी पलंग जैसा बन बने तब गर्मी दहिया में गर्मी होइते लागी हो, कमरिया होइते लागी हो, नस नस बैठे लागी हो, चादर बिछार दिहानी, कमरिया होइते लागी हो, नस नस बैठे लागी हो, सीता जबानी के उड़े दाहो, मन बसे मन के जुड़े दाहो, सीता जबानी के उड़े दाहो, मन बसे मन के जुड़े दाहो। आज सुते जत तारिया तान की तान की तान की टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग जैसा बन के, टूट जाए राजा जी पलंग जैसा बन के।
সুন্দর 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 একটা তালি হবে না?
উস্তাদ মানে যাক যে জিনিস ধরলাম দিলাম করতে, সে তো সেটাই করে ফেললো, মানে সব মিলে অসাধারণ।
চমৎকার চমৎকার। ওইমেন। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। আমি কিন্তু একটা জিনিস বুঝছি, মানে তুমি আমাদের শিল্পীদেরকে একটু পরীক্ষা নিলে তাই না?
জি উস্তাদ, জি উস্তাদ।
কিন্তু এটা ভাবে না আমাদের শিল্পীরা অলরাউন্ডার, তুমি কোন কাজ দিবে সে কাজেই ওরা পাকা।
উস্তাদ আমি একটা কাজ দেবো এখন রিয়ামণি,
যেমন
ওর ঝগড়া করতে হবে, একা একা মানে দুই সতীনে ঝগড়া করতে হবে।
ঝগড়া,
কেন সবাই লোক নিতে পারলে আমি লোক নেব।
দুই সতীন,
তুমিও নাও,
ওকে ওকে, দাঁড়ান আমি আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
সতীন নিয়ে যাও, এই যাও সতীনকে যাবে আসা নাকি? লা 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 লা।
সত্যি এক নিতে পারি, আমার জামাই টামাইকেও নিতে পারি।
হ্যাঁ তুমি যাকে যাকে ইচ্ছা,
তুমি ঝাঁক মনে করে নাও, তুমি
ওকে ঠিক আছে।
তবে দুই সতীন হলেই ভালো হয়, দুই সতীন।
ঝগড়া করতে হবে একশো একশো।
দাঁড়া,
সতীন বানানি শখ হয়েছে।
তোর সাথে যেহেতু বুঝিস না। হ্যাঁ শোন, ওই ওই যে বুড়ো আসলে খাবি দিস বুঝছো। আমি যাচ্ছি একটু, আমার একটু পার্লারে যেতে হবে।
ওরে আমার লাট সাহেবের বিটি উড়ি আসি জুড়ি বসেছে, তোর কথাই কিসের জন্য?
কেন খাচ্ছ নি তুই আমার মুই মুই তক্ক করে? ওই তুই আমার মুই মুই তক্ক করিস, বেশি কথা বলে একবার বাইর করে দেবো। জানিস না তোর স্বামী আমার সুন্দর দেয় বিয়ে করছিল, সুন্দর আমার মতো সুন্দর কি ওই গুলাম আজকে আসুক পাই, আসুক আজকে আসুক।
ওই গোলাম, ওই গোলামে আমি কে?
ও
এই গোলাম তো এখানে রেডি।
এই যে এডি,
ও
এই এই আমি কে, আমি কে?
আরে শোন, এই যে একটা একটা কথা আছে, এই আমি সংসারে থাকবো লাইলে ও থাকবি,
হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ কি?
মধ্যে যদি যাবে বাইসে ফের বলে
হুম,
আমি সংসারে থাকবো নাই ও থাকবি,
আমি তো থাকতেছি, আমি থাকতেছি, আমি তো থাকতেছি, আমি থাকতেছি।
ওকলি থাকবি। শোন গুলাম, তোকে একটা কথা কইলাম, আমি এত সুন্দর করে সবসময় সাজে তাই তোর লাগি, আর তুই ওই ও প্রথম বড়টা ভালো লাগতো, তুই আমাকে বিয়ে করতো না, পরে আবার আমাকে বিয়ে হলো কে?
ও তুমি আমার লাগে সাজো, আমার লাগে সাজো না, ও যাও ভয় পারে বাটো পারে মানিকের ছাগলের জন্য সাজো। আমি জানি না, হ্যাঁ আমি জানি না।
ওরে মহিলা, তুই যে কেডা ওইটি তো বিয়ের আগে জানতি না।
হ্যাঁ
ও তুমি আমার পার্টি দেবো, চল যাবো বাইতে আমি, আমি চলে যাবো, আমি চলে যাবো।
আমি কি তাবির করছি? এই এই যাও না, যাও না।
ওই তুই আর আমার জামাইয়ের কাছে আসবি না, সর যা। তো ও কাজ কি তালাক দিবে?
হ্যাঁ
তালাক দাও।
ওই মহিলা তোর জামাই তুই সব
ওই মহিলা বেশি কথা তোর, এই মহিলা, এই মহিলা।
সবাই হাতে তালি, হাতে তালি।
টাবা তুতুলা।
তো যাই হোক, কি রাজীব তুমি কি দেখছো ঝগড়া কিভাবে হয়?
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ তা তো দেখলাম উস্তাদ। উস্তাদ মানে যা ধরছি তাই পারছে, আবার যা ধরি নেই তাও ধরতে ভয় পাচ্ছি, যদি পেরে যায় তাই তো আমার কেমন যেন হয়।
হ্যাঁ রাজীব, হ্যাঁ
তাহলে উস্তাদ আমি একটা জিনিস ধরবো, শিল্পীরা তো নতুন গান পারে না, নতুন গান বলার চ্যালেঞ্জ দেখতে, হ্যাঁ দেখতে পারে কিনা।
হুম, নতুন গান। ওরে আল্লাহ, তাহলে তুমি জানোই না। এই যে এই যে এই যে আছে, চলে যাও চলে যাও।
ওস্তাদ, প্রথমে তাহলে হিন্দি দিয়ে শুরু করি।
চলে যাও, হ্যাঁ চলে যাও, ধরো
কোনোদিন গাই নাই, কোনো শিল্পী গায় নাই, আমিও গাই নাই। ওকে গাইলাম,
দেখি পারবে না?
তাই নাকি? ঠিক আছে, আপনি শুনলে আপনি ভুল ধরবেন, নো প্রবলেম।
ধরো।
ধরবো।
হুম
तेरी आंखों के दुआ है चेहरा तेरा, अब देखे बिन तुझे ना गुजरा हूँ मेरा, मैं सांस मिलूं तुझे चाहे बिना, अब होगा नहीं हमसे कि थोड़ा थोड़ा प्यार हुआ हमसे, कि थोड़ा इकरार हुआ तुमसे, के थोड़ा थोड़ा प्यार हुआ। এত পয়সাও ভালো কি পাইলাম এই মিছা দুনিয়ায়, দিলটা ভাঙ্গা চুইরা গেল তার নাটকের খেলায়, আমার মন বাসনা উড়াই দিছি ওই আকাশে হায়, এত কাছে থাইকাও আমায় সে আমায় বুঝে নাই, কোন সাথে ছাড়লাই আমারে ও জান রে, কোন মায়াতে ভুললাই আমারে, কোন সাথে ছাড়লাই আমারে ও জান রে, কোন মায়াতে ভুললাই আমারে। শুনছেন?
হ্যাঁ শুনলাম
কখনো শুনছেন?
তবে হ্যাঁ, এটাই কিন্তু সত্য, এই গানটা আমাদের শিল্পীরা কখনোই কেউ গায় নাই।
ওই মেন।
ওস্তাদ, আমি ওই গানটা শুনিনি, আমি অনেক ধরার লেগে চেষ্টা করলাম, ঠিকই পারলাম না।
না রাজীব, এনে একটা বিষয় হলো কি, আমাদের শিল্পীরা কি বলবো মানে এতটাই এক্সপার্ট, তুমি যেটা বলবে সেটা তারা করিয়ে দেখানোর চেষ্টা করবে বা দেখাবে।
জি ওস্তাদ, তা তো দেখলামই।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু ছিল আমাদের যে ভাতিজা রাজীব আছে, রাজীবের একটা পরীক্ষা, আমরা কিন্তু পরীক্ষা দিলাম। অবশ্যই আমার মনে হয় সব শিল্পী পরীক্ষায় পাশ করছে। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো?
জি ওস্তাদ।
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। আর
আর সাথে সাথে ওস্তাদ রাজীব ভাইকে শুধু রাজীব না রেখে রাজীব চকো চকো করে দিবেন সাপোর্টের মাধ্যমে।
বাহ বাহ বাহ, সুন্দর একটা কথা বলছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।